আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি ঢাকা রংপুর মহাসড়কের আপনাদের মাঝে কাজের আপডেট দেব নওদাপাড়া এবং মমইন অংশের। বর্তমানে আমি অবস্থান করছি নওদাপাড়ায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 6 লেন বিশিষ্ট রাস্তা নির্মাণ করা হচ্ছে এবং বর্তমানে তারই কাজ চলমান রয়েছে। এপাশে যদি আপনাদেরকে কাজের আপডেট দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ নওদাপাড়া থেকে একটু আগেই মমইন অংশে, এই মমইন অংশে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে যে সার্ভিস লেনগুলো রয়েছে সেই সার্ভিস লেনে কিন্তু ঢালাইয়ের করা হয়েছে এবং মাঝের যে লেন রয়েছে সেই মাঝের লেনে বর্তমান কিন্তু কাজ করা হচ্ছে। ড্রেজারের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কের যে বালি এবং খোয়ার মিশ্রণ রয়েছে সেগুলোকে কিন্তু সমান করা হচ্ছে। পাশাপাশি মমইন এবং নওদাপাড়া অংশের যে আপাতত কাজের আপডেট সেটা কিন্তু অনেকটাই ধীরগতি সম্পন্ন। এখানে কাজ কিন্তু অনেক দেরি করে শুরু করা হয়েছে, যার কারণেই কিন্তু কাজের এই অবস্থা। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে অনেকটাই দুঃখিতভাবে বলতে চাই যে আমার ভিডিও কোয়ালিটি কিন্তু অনেকটাই খারাপ দেখাচ্ছে। তার মূল কারণ কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকা এবং কিছুক্ষণ আগেই অর্থাৎ সকাল দিকে এদিকে কিন্তু বৃষ্টি হয়েছে এবং আজকের পুরো দিনই কিন্তু এই রকম আকাশের গুমোট অবস্থা। তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। মমইন তেলের পাম্পের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অংশেও কিন্তু মাঝের যে 4 লেন রাস্তা রয়েছে সেই 4 লেন রাস্তা মূলত করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরাতন যে রাস্তা ছিল সেই পুরাতন রাস্তার পিচ কিন্তু উঠিয়ে ফেলা হয়েছে।
সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে টিএমএসএস হাসপাতাল এবং টিএমএসএস হাসপাতালের সাথেই যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কে আপাতত আপনারা কাজের আপডেট দেওয়ার চেষ্টা করছে। এপাশেও আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ঠিক মাঝের অংশেই কিন্তু বর্তমানে কাজ করা হচ্ছে। অর্থাৎ এ পাশ থেকে যদি আপনাদের কাজের আপডেট দেওয়ার চেষ্টা করি তো বলবো যে এই টিএমএসএস মেডিকেল থেকে মাটিডালি পর্যন্ত বর্তমানে কিন্তু এই মাঝ লেনের রাস্তায় কিন্তু কাজ করা হচ্ছে। পাশাপাশি এখানে কিন্তু আগেই সাইড লেনের কাজ করা হয়েছে, অর্থাৎ সাইডে যে সার্ভিস লেন অর্থাৎ স্থানীয় যানবাহন চলাচল করবে সেই লেনটি মূলত আগে ভাগে করা হয়েছে এবং মাঝের অংশের কাজ কিন্তু বর্তমানে করা হচ্ছে। এবং রাতে কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে, তার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কের যে মাঝের লেনের আগের দিনের করা যে বালি এবং খোয়ার মিশ্রণগুলো ছিল এবং সেই মিশ্রণে কিন্তু বর্তমানে পানি জমে থাকার কারণে কাদা যুক্ত হয়েছে। এই কাদা অংশগুলোকে আবার নতুন করে কিন্তু বালি এবং খোয়ার মিশ্রণ দ্বারা সমান করা হচ্ছে। মূলত এখানে যে ঢালাইয়ের কাজ করা হবে তার সুবিধার্থেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই অংশগুলোতে কিন্তু আবারও সমান করা হচ্ছে। পাশাপাশি এখানে যে পানিগুলো রয়েছে সেই পানিগুলো কিন্তু ছেঁচা হচ্ছে। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে রোলারের মাধ্যমে কিন্তু আবারও সেই বালিগুলোকে সমান করা হচ্ছে। অর্থাৎ আগের দিনের বৃষ্টি এই অংশটি পুরোপুরি যে কাজ রয়েছে সেই কাজ কিন্তু তো অনেকটাই কিন্তু নষ্ট করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন করে আবার কিন্তু বালি এবং খোয়ার মিশ্রণ মহাসড়কের উপরে ঢালা হচ্ছে, যেহেতু বৃষ্টির কারণে অনেকটাই তা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই ক্ষতিগুলোকে আস্তে আস্তে তারা কিন্তু কাটিয়ে ওঠার চেষ্টা করছে।
তো বন্ধুরা, এই ছিল নওদাপাড়া থেকে মমইন যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কের সর্বশেষ কাজের আপডেট। নতুন করে এখানে কিন্তু কোনো কাজ করা হয়নি, আপাতত যে কাজগুলো করা হচ্ছে মাঝের লেনের কাজ, সেটা মূলত অনেক দিন আগে থেকেই করা হচ্ছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওই, ততদিন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন যারা আমার চ্যানেলে যুক্ত হবেন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ আবারও সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওই, ততদিন আপনারা ভালো থাকবেন।